ছয়শো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে। ফার্স্টে হচ্ছে কি আমরা চেরি ব্লসমটা দেখাবো, সবাই দেখতে পাচ্ছেন কিনা একটু বলবেন আমাকে। ফার্স্টে আমরা চেরি ব্লসম দেখাবো। জি মারজানা রোকন আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন আপনার, কেমন আছেন বলেন? আমরা বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে এসে খুব ঘুম লাগছে, মানে ঘুম আসতেছিল। তারপরে চিন্তা করলাম যে যেহেতু আপুদেরকে বলা হয়নি, ঠিক আছে যাই একটু দেখা করে আসি। মূলত এই জন্য লাইভে আসা। খুব সুন্দর একটা আমরা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছি চেরি ব্লসম একটা ড্রেস, খুব সুন্দর করে চিকের এমব্রয়ডারি করা, এটা কিন্তু শিবলি ওয়ার্ক করা আছে। ড্রেসের মধ্যে কিন্তু প্রত্যেকটা কাজ খুব নিখুঁত ভাবে করা আছে, খুব নিখুঁত ভাবে করা আছে। ড্রেসের ওভারঅল অনেক সুন্দর করে কাজ করা আছে এন্ড এটা অনেক সুন্দর একটা ড্রেস। সাথে আমরা পেয়ে যাব আপু হাতার কাপড়, ওকে হাতার কাপড় পেয়ে যাব। তো এটা যাদের ভালো লাগে নিয়ে ফেলবেন। ড্রেসটা আসলেই সুন্দর, কটনের মধ্যে পেয়ে যাচ্ছি, সুন্দর একটা ড্রেস। এবং দোপাট্টা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা dupatta, white cherry blossom. And এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এন্ড এটা হচ্ছে কি আপু স্লিভসটা চলে যাচ্ছে, বর্ডারটা এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা প্যানেল পেয়ে যাবো। প্যানেলটা দিয়ে আপনি খুব সুন্দর করে কিন্তু মেকিং করতে পারবেন ড্রেসটা। ভীষণ সুন্দর একটা ড্রেস, ভীষণ সুন্দর। সো এটা যার ভালো লাগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। খুবই খুবই প্রিটি একটা ড্রেস, প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে আমার পরটা, যেটা পরে আমি দুপুরে লাইভ করেছি অলরেডি। সাইডে এটা প্যানেল চলে যাবে, এটা হচ্ছে গলার কাপড়টা যাচ্ছে, অনেক সুন্দর করে কিন্তু নেকের এইটা করা আছে। ইয়োগটা দেখেন খুব সুন্দর একটা ইয়োগ, হ্যাঁ ইয়োগটা কিন্তু অনেক সুন্দর একটা ইয়োগ হবে। হ্যাঁ ইয়োগটা কি চুপ, ওইটা বের করো। ইয়োগটা হচ্ছে সুন্দর একটা ইয়োগ, দেখেন অনেক সুন্দর করে ইয়োগটা করা। আর এখানে আপনারা খুব সুন্দর করে কিন্তু ডলার পাচ্ছি, গেট সেলাই পাচ্ছি। জিনিসটা ভালো করে খেয়াল করেন, গলাটা কিন্তু নাইসলি করা আছে। আচ্ছা অল আচ্ছা অল ওকে আছে বোমা। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। এটা চলে যাচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। জলদি জলদি ইনবক্স করে ফেলবেন, জলদি জলদি। আজকে আমাদের বন্ধের দিন, সবাই আজকে লাইভ শেষ করে বের হয়ে গেছিলাম, মডারেটররাও ছুটি, আমরাও ছুটি, সবাই বের হয়ে গেছিলাম। তো এই জন্য হচ্ছে আর কথা বলা হয় না আপনার সাথে, দুঃখিত। কালকে ইনশাল্লাহ কথা বলে নিব না। এটা অনেক সুন্দর দেখে, এটা অনেক বেশি সুন্দর, যে এটা নিবেন জলদি জলদি অর্ডার করুন। এত সুন্দর এটা, মাত্র প্রাইস দিচ্ছি আপু এক হাজার পঞ্চাশ করে। এটা আমার কাছে চল্লিশ পঞ্চাশটার মতো আছে, ঠিক আছে। এখন সুন্দর একটা মেরুন কালারের ড্রেস পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা মেরুন কালারের ড্রেস পাচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড ড্রেস। আপনি চাইলে আপনার আম্মু যদি কটন পরতে চায় এটা দিতে পারে। এটার কালারটা খুব সুন্দর এবং ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন, সাথে সুন্দর করে একটা লেয়ার বর্ডার করা আছে, দেখলে মনে হচ্ছে এমব্রয়ডারি করা। ইন্ডিয়ান একটা যে ফ্যাব্রিক্স আছে আমাদের বুটিক্সের ড্রেস, ওইটারই কিন্তু এটা সুন্দর একটা কপি করে ড্রেসটা বানানো হয়েছে। ওড়নাটাও চুনরি করা আছে, ভীষণ সুন্দর হবে। সবাই কি জয়েন করে ফেলছেন? একটু কমেন্ট করবেন সবাই ঠিক আছে কিনা। এটা অনেক সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। খুবই প্রিটি একটা ড্রেস, খুবই প্রিটি। আজকে বাইরে ডিনার করলাম, সাথে মজার একটা খাবার খেলাম, সেটা হচ্ছে চুই ঝাল। আপনারা কে কে চুই ঝাল খেয়েছেন আমি জানি না, বাট ওটা হচ্ছে আমাদের খুলনা বিভাগের একটা খুব মজার ফেমাস খাবার চুই ঝাল। তো চুই ঝাল আমাদের বাসার সাথেও প্রচুর গাছ আছে, কিন্তু আমরা খাই না।
তো মানে খাওয়া হয় না আর কি। তো আমাদের যশোরেও কিনতে পাওয়া যায়। চুই ঝালটা খেলে খুব ভালো হয়, স্বাস্থ্যের জন্য খুব ভালো, যাদের গায়ে প্রচন্ড পেন তারা পেন রিমুভ করে। আপু ভালো আছে আলহামদুলিল্লাহ। ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, জলদি নিয়ে ফেলবেন। খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। মাত্র আমরা এটাও দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, তো এটা কার কার চাই বলেন? এত সুন্দর কালার কার কার লাগবে বলেন? প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস, ব্যাগটা দেখেন কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর। কার কার চাই বলেন? সবাই একটু লাইভ শেয়ার করে দিন, যেই কয়জন আপু থাকেন আমাদেরকে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম নুরি আপু, কেমন আছেন? এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন কি সুন্দর এটা প্যান্টের কাপড়। ড্রেসটা কতবার আমরা রিস্টক করেছি তার কোনো শেষ নাই, আর এটা আমি আর বলতেও চাচ্ছি না। এটা কত সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। কালারটা খুব সুন্দর, প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, কেমন আছেন নুসরাত? নুরি আপুকে অনেকদিন পরে পেলাম, অনেকদিন পর, আফটার লং টাইম পর নুরি আপুকে পাইলাম। কি অবস্থা বলেন? আমিও খেয়েছি, আরে অনেক মজা আপু। ঠিক আছে, চুই ঝাল লাগলে আমাকে বলেন, আমি চুই ঝালও সেল করবো। ঠিক আছে, এত মানে ওজন কম। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভালো আছি। চাচিকে চুই ঝাল খেয়েছেন? আমাদের পাবনার চাচি যশোর এলাকায় থাকছেন, নিশ্চয়ই খেয়েছেন চুই ঝাল। মাত্র প্রাইস আপু, আমি এখন মানে ইয়াটা দিয়ে মাটনটা দিয়ে চুই ঝালটা খেলে এত মজা ছিল, এত ইয়াম্মি ছিল, মানে ঝালটা ওরকম না, মানে মানুষ ভয়ে খায় না, কিন্তু খুবই মজা ছিল। এটা প্রাইস দিচ্ছি মাত্র তোমার হচ্ছে ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আমি এবার বাসায় গেলে ট্রাই করবো, এটা অনেক সুন্দর। দেখেন আমাদের একটা বিখ্যাত হোটেল আছে ওই যে খুলনার দিকেই, আমি ওখানে গিয়ে ট্রাই করব। এটা অনেক দারুণ দেখে, এটা হচ্ছে একেবারে টস টস একটা মেরুন কালার, নাইস একটা ড্রেস। জলদি এটা অর্ডার দিয়ে দিন, কারণ এটা আমার গতকালকে, গত পরশু আমার ফ্যাক্টরি থেকে ড্রেসগুলো আসছে, গত পরশু আসছে। এটা কিন্তু বেশিক্ষণ পাবেন না। তিনটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার। হুসনাইর আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন বলেন? আচ্ছা, প্যাটেলস এর জামা দেখাবো, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, কি অবস্থা? নুরি আপুকে পাওয়া যায় না, কারণটা কি বলেন তো? নুরি আপু খুব কম সময়ই দেখা যায়। আজকে সবাই কেমন ঘুরলেন বান, কে কে ঘুরতে গেছিলেন? এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাকটা খুব সুন্দর। সাড়ে নয়শোর জামা সাড়ে ছয়শোই পাবেন, সাড়ে নয়শোর জামা। চুই ঝাল আমি খেয়েছি বোমা, ও দারুণ। আমাদের বিয়ে বাড়িতে দাওয়াতে গেলে চুই ঝাল দিয়ে রান্না করে দেয়, ঠিক আছে, অনেক অনেক মজা হয়, এটা অনেক সুন্দর। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জিগজ্যাগটা যে নিবেন ইনবক্স করবেন। সামি আপু কি খবর, তুমি কেমন আছো আপু? ছয়শো পঞ্চাশ। এটার কালার হবে দুইটা আপু, কালকে যদি এটা পাই আপু, কালকেও ফ্যাক্টরিতে যাবে, তো এটা যদি কালার পাওয়া যায় আমি এটা রিস্টক করবো। এই জামাটা এত সুন্দর, সবাই এটার মেরুনটা চাচ্ছে, সি গ্রিনটা চাচ্ছে, বাট কোনোটাই নেই। সি গ্রিনটা থাকতে পারে, সংকোচা দেখলাম একটা সি গ্রিন, না রে আপু নাই।
সি গ্রিনটা নাই আপু, অনেক সুন্দর হবে এটা, কালারটা খুব সুন্দর হবে, যেই নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিচ্ছি অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ভীষণ সুন্দর, ছয়শো পঞ্চাশ করে। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। নাইস একটা ড্রেস। আচ্ছা তারপরে হচ্ছে এটা আমার লাল জামাটা আমার দুপুরে পরা উচিত ছিল। আচ্ছা নোয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বলছে সবাই কত সুন্দর করে সেজে গুজে লাইভ করতেছে। আপু তুমি আজকে মরার মতো লাইভ আসছো কেন? এটা অনেক সুন্দর দেখেন, একদম ফাটাফাটি সুন্দর একটা ড্রেস, জাস্ট অরেঞ্জ কালারের মধ্যে আমরা পাবো। সালোয়ারের কাপড়টা নাইস হবে, মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা চুই ঝাল আনো বোমা নিবো। আচ্ছা চুই ঝালের দাম অনেক বেশি, আমার পাশের বাসার দাদা লাগাইছে, আমি ওনার সাথে কথা বলে দেখি। আমাদের বাসার সাথে একদম গাছ ভরা, এত সুন্দর করে হইছে গাছে, হ্যাঁ উনি সেল করে দেয়, দেখি আমি যদি পাই নিয়ে আসবো না। খুব সুন্দর দেখেন, খুব সুন্দর। কেজি অনেক চাচি, কেজি অনেক আছে, দেখি যদি পাওয়া যায় আমি নিয়ে আসবো না। আমারও মানে খুব পছন্দ হয়েছে, এটা অনেক সুন্দর দেখেন। জলপাই কালারটা যেয়ে নিবেন ইনবক্স করে ফেলবেন। কি সুন্দর এটা, কি সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর কালার আর এত মানে কম দামের মধ্যে এত heavy design. Share done, thank you আপু, অনেক ধন্যবাদ। আচ্ছা এইটার শুধুমাত্র দুইটা কালার দেখাবো, এটা আরেকটা কালার আছে পাওয়া গেছে, দাঁড়ান বের করি, কই জানি দেখলাম, এই এটাও দেখায়, ঠিক আছে। আর একটা কালার পাওয়া গেছে। টাকা নিয়ে রিপ্লাই দেয় না, বলে টাকা যায় নাই, অ্যাডভান্সের দুইশো টাকা। আপু আপনি একটু লাস্ট ডিজিট চারটা দিয়ে দেন আপু। অনেক সময় হয় কি আপু, টাকা নিয়ে ওরা না বলার কিছু নাই আপু। শোনেন, আমাদের অনেক সময় হয় কি আপনি টাকা পাঠাইছেন, আমাদের এখানে শো করতেছে না বা লাস্ট ডিজিট আসতেছে না, আমরা ওইটা কালকে কল সেন্টারে দিব, ইনফ্যাক্ট আপনাকেও নাম্বার দিয়ে দিব, আপনি কথা বলে দেখেন। প্রায় দিচ্ছি মাত্র এটা ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের সেকেন্ডে সেকেন্ডে বিকাশ আসে আপু, আমাদের মাসে লক্ষ লক্ষ টাকা বিকাশে আসে। আমরা প্রত্যেকটা বিকাশ আগে অ্যাকাউন্ট চেক করব, লাস্ট ডিজিট মিলাবো, তারপরে তাকে বলে ওকে টাকা আসছে আপু। আপনার টাকা যদি আপনি পাঠায় থাকেন স্ক্রিনশট দিলে গ্রান্টেড না আপু, স্ক্রিনশট বহুত আপুর আমাদেরকে পাঠায়, কিন্তু আমরা আগে অ্যাকাউন্ট চেক করি, তারপর লাস্ট ডিজিট মিলাই, তারপর দেখি যদি আপনার ওই ডিজিট থেকে আমাদের টাকা আসে আমরা কল সেন্টারে পাঠাবো যদি টাকা এসে থাকে, ঠিক আছে। আপনার ভয় পাওয়ার কিছু না আপু, পেয়ে যাবেন। আচ্ছা দাঁড়ান, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। খুলনার আচ্ছা আচ্ছা চোকনগরের আব্বাস হোটেলের চুইঝাল। চিত্রা আপু চুইঝাল রান্না করা অনেক মজা। হ্যাঁ রে আপু, আব্বাস হোটেলের কথাই বলতেছি আপু, আমি যাই নাই কখনো, বাট আমার ইচ্ছা আছে। এটা ইয়েলো কালারটা অনেক সুন্দর হবে, যদি কারো লাগে প্রোগ্রামের জন্য ইয়েলো কালার নিতে পারেন। যারা বিকাশ করবেন তারা একটু ওয়েট করবেন, আমরা চেক না করে দিব না। আর যদি আমাদের এখান থেকে বলে আসে নাই তাহলে আসে নাই, কারণ দুইশো টাকার জন্য আপু আমরা হচ্ছে গিয়ে কারোর সাথে ফ্রড করবো না। কারণ দুইশো টাকা আমাদের সেকেন্ডে সেকেন্ডে আসতেছে আপু, হ্যাঁ। তো ওই জন্য আমরা হচ্ছে চেক করব, যদি আমাদের না এসে থাকে। অনেক সময় হয় কি একজন আপুর সাথে আমাদের দ্বন্দ্ব লেগে গেছিল, উনি বলছে দিছে, আমরা বলছে আসে নাই।
পরে আমরা কল সেন্টারে দিলাম, দেখলাম যে আসছে। আর অনেক সময় হয় কি বিকাশে সেন্ড মানি না করে আপনার পাঠাই দিয়ে হচ্ছে ফ্ল্যাক্সি লোড, অনেক সময় ফ্ল্যাক্সি দিয়ে দেয়, তো এই জন্য হচ্ছে প্রবলেমটা হয়। অনেক সুন্দর, শীতকালীন সময় খুব তাড়াতাড়ি চলে যায়, তা লাইভ আসতে পারে না, রেকর্ড লাইভ দেখে নি। আচ্ছা এটাও সাড়ে ছয়শো টাকা, নো প্রবলেম, গরমকালে আমরা অলওয়েজ আছি। এন্ড এটা তো আমার পেছনে গোলাপিটা দেখেন, আমার পেছনে গোলাপিটা এই যে আপু আমার হাতেরটা, আমার পেছনে এটা সেম টু সেম এইটা আপু ছয়শো পঞ্চাশ করে। ভি ডিজাইনের তিনটে কালার দেখাচ্ছি, একটা কালার আমার কাছে নাই, কি কালার জানি, পার্পল কালার। এটার পার্পল কালারটা শুধু শেষ হয়ে গেছে, কালকে এটা কালার চলে আসবে। মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো। এটা যে কি পরিমাণ এটার উপর অত্যাচার গেছে এই ডিজাইনটা, তারপরে ওই যে জমজমের ডিজাইনটা প্রচুর আপুরা এটা ইনবক্স করেছে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা এইটা সি গ্রিন কালারের খুব দারুণ একটা ড্রেস, এটাও আমাদের শেষ পর্যায়ে চলে আসছে, এটাও আমাদের নাই, তিন পিস আছে, এটার টোটালি তিন পিস আছে। আমরা এটা কালকে আবার রিস্টক করতেছি, তিন পিস পাওয়া গেছে। এটা হচ্ছে দোপাট্টা আপু, এন্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রাইস দিচ্ছি শুধুমাত্র আপু অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপু যারা নতুন আছেন দুশো টাকা বিকাশ করবেন, তারপর থেকে আর কোনোদিনও বিকাশ করা লাগবে না। আমার পেছনে গোলাপি ড্রেস একটু আগে দেখিয়েছি, এটা দেখেন, এটা অনেক সুন্দর হবে, এটা অনেক সুন্দর চুনরি করা আছে, জাস্ট মার্শাল্লাহ সুন্দর একটা ড্রেস। কালারটা দেখেন আর দোপাট্টা দেখেন, ভীষণ সুন্দর হবে। গোলাপিটারই ম্যাজেন্টা একটু আগে দেখিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালারটা। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। আরেকটা কালার হচ্ছে বেগুনি কালার, দেখেন এটাও সুন্দর বেগুনি কালার, ওয়াও এটাও সুন্দর বেগুনি কালার। দেখেন এত সময় শর্ট আপু, শীতকালে আমি দেখেন না রাত্রে এগারোটা বারোটা বাজে লাইভে আসি, মানে আমাদেরকে সবাই ভাবে কি এদের কি ঘুম নাই বা এদের শীত নাই, না এরা এত রাত্রে কেন আসে, কেন যে আসি আপু এই দুঃখের কথা কার সাথে বলবো। দেখেন ঘুম থেকে ওঠার পর হচ্ছে তিনটা বাজে রেডি করে ফেলি, আর এরপরে হচ্ছে গিয়ে তোমার আহ গোছাতে গোছাতে চারটা বেজে যায়, চারটার সময় লাইভে আসি, সন্ধ্যার মধ্যে লাইভ শেষ। এরপরে হচ্ছে নাস্তা টাস্তা খাই, এরপর মেসেঞ্জারের ঝামেলা থেকে এগুলো শেষ করে আবার প্রোডাক্ট গুছিয়ে রাত্রে ডিনার করে আস্তে আস্তে এগারোটার জায়গায় বারোটা বেজে যায়। মানে কি দ্রুত পার হয়ে যাচ্ছে টাইম, আমি চিন্তাই করতে পারতেছিলাম। তুমি চুই ঝাল নিয়ে আসো, আমিও নিবো, ঢাকায় তো পাই না। আচ্ছা যদি দাদা সেল করে, আমার আমার দাদা আর কি আমাদের বাসার সাথেই যদি সেল করে আমি নিয়ে আসবো না, দাঁড়ান খুঁজে পাই কিনা আগে দেখি। আর ওটা হচ্ছে গিয়ে আপু যশোরের বড় বাজারে পাওয়া যায়, আম্মুকে পাঠাবো না, দাম যদি কম পাই তাহলে নিয়ে আসবো না, ঠিক আছে। এটা অনেক সুন্দর, অনেক দাম বেশি তো আপু, অনেক সুন্দর। দেখেন একটু মাংসের মধ্যে আপনারা আস্ত রসুন দিবেন আর চুই ঝালগুলো জাস্ট ওয়াশ করে দিয়ে দিবেন, শেষ, ইয়াম্মি হয়ে যাবে, ইয়াম্মি হয়ে যাবে। একশো পঞ্চাশ টাকাও দিলে হয়, দুইশো টাকা দিলেও হয়, ঠিক আছে। আচ্ছা দেওয়া আছে, এটা দিলে কি আচ্ছা হবে না অর্ডার কর আপু, ইনবক্স করে ফেলেন আপু, কালকে দেখে চেক করে দিয়ে দিবে আপু, ইনবক্স করে ফেলেন। এটা মাত্র প্রাইস দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। কলকি আমি আসলে বিকাশের ব্যাপারটা বলতে পারবো না, যারা টাকা পাঠাই দেয় আপু আমাদের মডারেটররা, সেটাকে আমাদের একটা অ্যাপ আছে, অ্যাপে আগে উঠাই, তারপর আমরা অ্যাকাউন্টে চেক করি, তারপর তাদেরকে বলি যে আপু আসছে, তারপর তাদেরকে বিলটা করে দেয়। আপু একটু দিয়ে রাখেন, মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, দারুন।
আমিও আচ্ছা একটু দাম বেশি হলে এটা অনেক কখন ফোন দেবো? আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি সকাল সকাল দিব না আপনাকে, বারোটার মধ্যে আপনাকে কল দিব ইনশাল্লাহ। অনেক সুন্দর এটা, অনেক সুন্দর মেরুনটা খুব সুন্দর দেখেন, মাত্র আমরা ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি। ওকে ঠিক আছে, আমি আপনাকে যাওয়ার আগে আপনার সাথে কথা বলতেছি। ছয়শো পঞ্চাশ টাকা আমি বুঝছি, ছয়শো পঞ্চাশ করে। কলকিটা মিস করে না, কলকি নাই কিন্তু, কলকি হয়তোবার না আনার সম্ভাবনা বেশি, হয়তোবা নাইও, যদি থাকে তাহলে রিস্টক করবো, না হলে আপু নাই। এটার কাপড় খুবই ভালো আপু, সাতশো টাকার এটা কিন্তু প্যাটেলস সাড়ে ছয়শো দিচ্ছি, সাতশোর প্যাটেলস সাড়ে ছয়শো টাকায় দিচ্ছি, চরম লেভেলের সুন্দর এটা। এটার কালারটা খুব সুন্দর, এটার কালারটা খুবই খুবই সুন্দর। আচ্ছা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে জিগজ্যাগের আমাদের কারিজমাটা খুব সুন্দর একটা কারিজমা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা চলে যাচ্ছে আপু আপনাদের সালোয়ারের কাপড় এন্ড দোপাট্টা, দেখেন কি যে সুন্দর এটা, এটা আসলে মিস করা যাবে, এটা অনেক বেশি সুন্দর। তায়রা, আচ্ছা তায়রা আপু আসসালামু আলাইকুম। আমাদের একটু তায়রা আপু ছিল কক্সবাজার উখি, আপুকে খুঁজে পাইতেছি না, মানে তায়রা আপু কোথায় হারিয়ে গেছে আমি জানি না, সেই তায়রা আপু কই? এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা জাম কালারের মধ্যে, খুব সুন্দর জাম কালার, ব্যাক এন্ড ফ্রন্ট আপু একই রকম ডিজাইন পাবো। এটা বানালে আপু পুরো মনে হবে যে আপনি এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস পরছেন, একেবারে সেম টু সেম আপু, কেউ বুঝবে না, এটা এত সুন্দর, অনেক বেশি সুন্দর হবে আপু ড্রেসটা, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, এটা কিন্তু লাইভে খুব ডার্ক লাগছে দেখতে, আমি পেজে এটা ভিডিও পোস্ট করে দিয়েছি, এটা যারা অর্ডার দিবেন একটু ভিডিওটা দেখে নেন, কালারটা কিন্তু লাইভে একটু লালচে লাগতেছে, ঠিক আছে, সামনে সামনে এটা একটু ডার্ক মেরুন কালার, খুব সুন্দর। আরেকটা হচ্ছে পোড়া মেরুন, চারটা কালার, এটা অনেক সুন্দর। আর এটার কাপড়ও খুব ভালো দিয়েছে আপু, কাপড় খুবই ভালো দিয়েছে, প্রথমবার যেটা আসছিল তার চাইতে খুব ভালো কাপড় দিয়েছে, অনেক ভালো কাপড় দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন শামীম আপু? ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সুন্দর একটা কালার আপু, খুব সুন্দর কালার, এটাও যার পছন্দ হয় নিয়ে ফেলবেন, খুব সুন্দর লাগবে ড্রেসটা। ডিপ মেরুন কালার সবসময় ভালো লাগে, আর বাসায় পরা এই ধরনের কালার পরলে হয় কি কিচেনে একটু এই ধরনের কালারগুলো ময়লা একটু কম হয়, ঠিক আছে, এই ধরনের কালারগুলো ময়লা একটু কম। অরেঞ্জ কালারটা কারা মিস করেছেন বলেন? মানে এটা একদম টুকটুকা অরেঞ্জ কালার, এটা একেবারে অরেঞ্জের যে অরিজিনাল কালারটা সেটাই হচ্ছে এটা। এত সুন্দর আমাদের এই প্যাটেলসটা, সাতশোর প্যাটেল ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, সাতশোর প্যাটেল ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। খুবই খুবই প্রিটি একটা ড্রেস, এটার চুনরিটা অনেক সুন্দর, পুরা হচ্ছে ওই যে ইয়ার চুনরির মতো আপু, আমাদের ইন্ডিয়ান যে চুনরিগুলো আছে না সেই চুনরির মতো হবে এগুলো। হ্যাঁ দেখেন আচ্ছা, এটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখায়, অনেকে বলে যে আপু হাতা হবে কিনা, আমি একটু খুলে দেখাই। এটা হচ্ছে আপু ফ্রন্টের ডিজাইন, ঠিক আছে? এটা ফ্রন্টের ডিজাইন চলে যাবে, এটা হচ্ছে হাতার কাপড় চলে যাবে, আর এইটা হচ্ছে আপনাদের সালোয়ারের কাপড়, পুরোপুরি আড়াই গজ না হইলেও আড়াই গজের কাছাকাছি হবে এটা, ঠিক আছে? সুন্দর কালার, খুব খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি। কালকে আমাদের অফারের লাইভ আছে আপু, আমি যাওয়ার আগ পর্যন্ত যতক্ষণ আপু আপনাদের কটন ড্রেস থাকে অফারের গুলা, সেগুলো আমরা অফারে দিব আপু, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত ড্রেস অ্যাভেলেবেল থাকবে আমরা লাইভ করব, প্রতিদিন দুপুর ডিসকাউন্টের পাবেন। আচ্ছা, সাতক্ষীরা থেকে এনেছিলাম, তোমার চাচার অফিসের পাশে বিশাল ঝোপ ছিল, তখন তো অনেক কিছুই পাওয়া যেত। মানহা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্লুটা খুব সুন্দর, ব্লুটা খুব সুন্দর, ফাস্ট ফাস্ট নিয়ে ফেলবেন। ব্লুটা খুব সুন্দর, ফাস্ট নিয়ে ফেলবেন। ব্লুটাও কিন্তু বেশিক্ষণ পাবেন না। আমি ব্লু কালার এই প্রথম পেস্ট আর ব্লু কালার লাইভ করতেছি, তাও হচ্ছে কি আপনাদের বন্ধ, ছুটি চলতেছে বাচ্চাদের পরীক্ষা, এই জন্য, নাইলে এই কালার আর ওই কালার আপনারা কেউ ভাগেও পাইতেন না, ঠিক আছে? বিশেষ করে paste colour and blue colour আপনারা কেউ ভাগেও পাইতেন না। আপু এটার কাপড় ভালো, যতবার আনা হয়েছে ততবারই এটা ভালো কাপড় পরছে, কখনো এটা খারাপ কাপড় আসে নাই। সাড়ে ছয়শোর মধ্যে মাশাল্লাহ ভালো কাপড়, ঠিক আছে? এক কথা, এটা দেখেন খুব সুন্দর, ব্লুটা খুব সুন্দর হবে দেখেন। আচ্ছা, এটার কমলা কালারটা আমাকে দাও না, চুনরির কমলা চেয়েছেন, রাইট? চুনরির কমলা আমি এক্ষুনি সরাই রাখতেছি, এখানে কি আছে? আচ্ছা, আপনার জন্য চুনরির কমলা আমি সরাই রাখতেছি, এটা আপনার জন্য রাইখা দিলাম চুনরির কমলা। আচ্ছা দেন। আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, দেখেন সুন্দর মেরুন কালারের প্যাটার্ন। এটার কাপড়টা ভালো, ওড়নাটা একটু পাতলা আছে, তারপর আপনি পরতে পারবেন, যেহেতু গরম চলে আসবে আপু, ফেব্রুয়ারির ফার্স্ট থেকেই আপনি গরম পাবেন, মানে এখন ওরকম ঠান্ডা তো পড়ে না আপু। দেখেন এটার প্রিন্টটা দেখেন কি সুন্দর, এটার প্রিন্টটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা মেরুন কালারটা অনেক বেশি সুন্দর, এন্ড গলার ডিজাইনটা, মানে এটা যদি আপনি সুন্দর করে বর্ডার দিয়ে বানান, মেরুন কালারের বর্ডার করে খুব ভালো লাগবে দেখতে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও সুন্দর, এটা কিন্তু পান পাতা ডিজাইন। এটার প্যান্টটা এত সুন্দর, পুরো আমাদের ওই যে ফাইন কটন গুলো আমরা সেল করছি না, সম্পূর্ণ ফাইন কটন, সাইডে এত সুন্দর বর্ডার, ফাইন কটনের ছোট বোন আর কি। এটা এত সফট কাপড়, সুতির কাপড় মারছে না, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি আমরা, শুধুমাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছি মেরুন কালারটা, ঠিক আছে? ইসরাত আপু কেমন আছেন? এটা হচ্ছে কলকে, আমি এটা না চার পিস পেলাম, মানে কেমনি কেমনি যেন আমার সামনেই ছিল, এটা থাকার কথা না আপু, ঠিক আছে? এই কালারের বিশেষ করে কলকিটা থাকেই না, কলকিটা অলওয়েজ সোল্ড হয়ে যায়। সাথে এটা জিগজ্যাকের সালোয়ার, এটা হচ্ছে আপু দোপাট্টাটা পাচ্ছি, খুবই খুবই সফট, খুবই সুন্দর হবে। জলদি জলদি অ্যাড্রেস ফোন নাম্বার নিয়ে ফেলবেন। নেক্সট কালার হচ্ছে এইটা, দেখেন নেক্সট কালার হচ্ছে এটা, এটা হচ্ছে মানে ডিজাইন গুলো এত সুন্দর, এই যে দেখেন ডিজাইনটা, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, জাস্ট পান পাতা ডিজাইনের মধ্যে এটাও সুন্দর, কিন্তু অনেক ভালো লাগবে, এটা অনেক সুন্দর আছে এটা। এটাও মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ করে, মাত্র ছয়শো পঞ্চাশ করে। সো অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। পেস্ট কালারটা আবার দেখাও, পেস্ট কালারটা একটু দেখি এটা। আচ্ছা, এটা সুন্দর ব্ল্যাক কালার দেখেন, খুবই সুন্দর ব্ল্যাক কালার, যার এটা লাগে ইনবক্স করে ফেলবেন, এটা অনেক নাইস হবে। এই পেস্ট কালারটা দেখি, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা যাবে, এন্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা হচ্ছে গঙ্গা ড্রেস আপু, কটন গঙ্গা, কটন গঙ্গা খুবই চমৎকার হবে, ব্ল্যাক কালারটা অনেক নাইস। প্রাইস দিব শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, পেস্ট কালারটা আমি একটু দেখাই, পেস্ট কালারটা খুব সুন্দর হবে আপু, পেস্ট কালার এবং নীলটা খুব কম থাকবে, আপনারা একটু তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন, এটা আসলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এর আগে যখন এটা এই জামাটা আসছিল আমাদের পেস্ট কালার যে কত আপুরা, আমি সোল্ড বলেছি, বাধ্য হয়ে সোল্ড বলছি, এত ড্রেস আনার পরও ভাগে পাই না। এটার ওড়না দেখেন খুবই সুন্দর হবে, কাপড়ও ভালো, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার গঙ্গার ব্লু কালার, এটার তিনটা কালার দেখাবো আমরা, গঙ্গার টোটাল তিনটা কালার দেখাবো। একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার, আর একটা হচ্ছে রেড কালার, তিনটা কালার। আপু মাত্র ড্রেস হাতে পাইলাম, আচ্ছা চেক করে নাই, অ্যান্ড হচ্ছে আচ্ছা কাল দেখবো, ওকে ঠিক আছে, সমস্যা নাই। আসমা আপু এটা সুন্দর দেখেন, ব্লুর মধ্যে পাতলা সুতির কাপড় হবে, দারুণ একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপু অর্ডার দিও, আমি নিতে পারলাম না, আহারে আপু, আচ্ছা এখন অর্ডার দিয়ে আপু, তখন ছিল না রে আপু, মানে অনেক আপুদের মানে মানে এক্সট্রা অর্ডার থাকে আপু, অনেক আপুদের এক্সট্রা অর্ডার থাকে তো আপু, দেখা যাচ্ছে তাদেরকে দেওয়ার পর গিয়ে যদি থাকে তাহলে আমরা ডেলিভারি করি। এখন আপু যা অর্ডার দিবেন পাবেন অ্যাভেলেবেল, মোটামুটি লাইভের সাথে সাথে যদি অর্ডারটা দেন আপু তাহলে কিন্তু পেয়ে যান, অনেক সময় পরে দিলে পাওয়া যায় না। মাত্র ছয়শো পঞ্চাশ করে, বিশেষ করে রাত্রিবেলায় যদি অর্ডার দেন আপনারা হচ্ছে পরের দিন দু ওরা এগারোটা বাজে মেসেজ চেক করে, তখন সবকিছু দেওয়া থাকলে ওরা সাথে সাথে বিল করে দেয়। আর যদি পরে মেসেজ করেন আপু, দেখা যাচ্ছে যে জিগজ্যাগ পার্পল কালার, দেখা যাচ্ছে যে ততক্ষণে হচ্ছে মানে স্টক শেষ হয়ে যায়, অনেকেই ইনবক্সে থাকে। তো এটা সুন্দর পার্পল কালারটা মাত্র ছয়শো পঞ্চাশ করে, এটাও অনেক ভালো। এটার ওড়নার ডিজাইনটা খুব সুন্দর, বুটিক্সের মতো পেয়ে যাব আমরা, ভালো লাগে এই ডিজাইনটা আসলে, জিগজ্যাগ খুবই ভালো লাগে। আমার কাছে জিগজ্যাগের মাত্র দুইটা কালার আছে, আহ দেখি জিগজ্যাগের যদি বাকি আরো কালার আসে আপু আমি লাইভে দেখাবো আপু। দুপুরে আপু আমাদের লাইভ হচ্ছে চারটায় আপু, রাত্রে এগারোটায়, দুপুরে চারটায়। এগারোটা লাইভটা আমরা সাড়ে এগারোটায় করি, অনেক সময় বারোটায় করি। কাজ যখন ফ্যাক্টরি থেকে ড্রেস আসে আপু লেট হয়ে যায়, তখন বারোটা বেজে যায়, কারণ এগারোটার দিকে ড্রেস আসলে এক ঘন্টা গোছাতেই লাগে। লাইভে কি কি দেখাবো, কোন প্রোডাক্ট দেখাবো, এটা করতে করতে এগারোটার জায়গায় বারোটা বেজে যায়। একটু চেষ্টা করবো আগে আগে করার, কারণ এখন একটু কাজ কমে গেছে, মোটামুটি আমরা এখন একটু তাড়াতাড়ি করতে পারবেন, ফ্যাক্টরি থেকে দিনের বেলায় কাপড় আসবে তো, এই জন্য এখন অত প্যারা নাই, তাড়াতাড়ি করে দেখাই ফেলতে পারবো। এটা অনেক সুন্দর চুনরি আপু, অনেক সুন্দর চুনরি, এটা দারুণ। এটার সাথে এটা কিন্তু ম্যাজেন্টা কালার আপু, এটা যারা না নিছেন তারা মিস করবেন। আচ্ছা আমি এগারোটায় কি জানি, আমি এই গলার নীল চাইছি, তোমার কাছে মরাটার কালো দিয়েছে। আচ্ছা আচ্ছা, এইটার নীল চেয়েছেন, আচ্ছা আচ্ছা, গঙ্গার নীল চেয়েছেন, গঙ্গার নীল বললেই হতো আমি গঙ্গার নীল নিব। ওটা হচ্ছে গঙ্গা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে মাজেন্টা কালার সাথে অরেঞ্জ কালারের মধ্যে। হ্যালো আপু, পারভিন আপু কেমন আছেন? আচ্ছা এটা হচ্ছে কালো চুনরি, দেখেন কালো চুনরি সাথে হচ্ছে ব্লু স্টোনের মধ্যে আছে, একদম পুরা বারোশো পঞ্চাশের মিরর ড্রেসটা না, সেম টু সেম ওইটার মতো। এটার ওড়নাটা কি সুন্দর দেখেন, অনেক সুন্দর আপু, এটার ওড়নাটা ভীষণ সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ভীষণ সুন্দর। এটাও পরলে খুব ভালো লাগবে আপু। আমার হাতের ড্রেসটার কালারটা এত সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। তুমি এখন কি ডিনার করবা? পরোটা খাবা? পরোটা দই খাও, পরোটা পরোটা ইয়ে করে দিই, পরোটা ফ্রাই করে দিই, আর হচ্ছে যে টক এই দইটা নিয়ে আসছে কালকে, যেই প্রাণবল্লভের দইটা দিয়ে খাবা রাত্রে ডিনার।
হ্যাঁ।
হ্যাঁ তুমি তো কিছু খাও নাই, তুমি একলা পরোটা ছেঁকতে পারবা? তুমি একটু ছেঁকে নাও, আজকে আমার টায়ার্ড, ঘুমাই যাই। অনেক সুন্দর দেখা এটা, অনেক সুন্দর। আচ্ছা বাবাকে বলো, অনেক সুন্দর দেখা এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আমরা পেয়ে যাচ্ছি। নাইস একটা ড্রেস, ছয়শো পঞ্চাশ টাকা। এটা নতুন আসছে, কালারটা খুব সুন্দর, কিন্তু কালারটা খুব সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর আসছে। আচ্ছা এটা আমাদের কলমি লতা ডিজাইন, কলমির হচ্ছে কালো, কলমির কালো, কলমির কোনো কালার নাই, কলমির কালোটা অনেক সুন্দর হবে দেখেন, ভীষণ সুন্দর। জিগজ্যাগটা বানালে অনেক সুন্দর লাগে। আমার আম্মু পরছে গ্রিন কালারটা, ওটা আমার অনেক আগের জিগজ্যাগের ড্রেস ছিল, অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। তো আমাদের কালকে দুপুরের লাইভ হচ্ছে চারটা বাজে, সব ডিসকাউন্ট দিয়ে দিব। গঙ্গার নীলটা এখন ইনবক্স করেন, নীল বেশি নাই, ঠিক আছে, নীল বেশি নাই রে আপু, আমি মানে খুঁজে টুজে নিয়ে আসছি আর কি, সেট মেলে আপু ইনবক্স করে ফেলেন আপু, ঠিক আছে। নীলটা ইনবক্স। এটা হচ্ছে কালোটা পান পাতা, এটা আমাকে হয়তোবা কালকে ডেলিভারি করবে, আমি এটা হয়তোবা কালকে লাইভে পরে আসতে পারি, ঠিক আছে। এটা অনেক বেশি সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।